Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার ইমো অ্যাপসটি লক করে রাখবেন। তো দেখেন, আমরা ইমোতে কিন্তু অনেক পার্সোনাল কথা বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু যে কেউ চাইলে আমাদের মোবাইলটি হাতে নিয়ে কার সাথে কি কি কথা বলেছি সেগুলো কিন্তু খুব সহজে দেখে নিতে পারে। তো আপনি কিন্তু চাইলে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার ইমো অ্যাপসটি লক করে রাখতে পারেন। তখন কেউ চাইলেও কিন্তু আপনার অনুমতি ছাড়া আপনার ইমো অ্যাপসটি ওপেন করতে পারবে না। তো কিভাবে আপনি আপনার ইমো অ্যাপসটি লক করে রাখবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো বেশি কথা না বলে চলুন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো এই কাজটি করতে হলে আপনি সরাসরি চলে যাবেন ইমোতে। তো আমি এখান থেকে ইমো অ্যাপসটি ওপেন করছি। তো ইমোতে আসার পর আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি প্রোফাইল লোগো আছে। এই প্রোফাইল লোগোতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে ইমো সকল ইনফরমেশন সেটিংগুলো দেখতে পাবেন। আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে এই অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটির উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন পাসকোড লক, এই অপশানটির উপর আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি নিচে একটি এনাবেল অপশান দেখতে পাচ্ছেন, এই এনাবেল অপশানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এই পেজে আপনাকে একটি কাজ করতে হবে। আপনি যে লকটি দিয়ে আপনার অ্যাপসটি লক করতে চাচ্ছেন সেই লকটি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখানে চার ডিজিটের একটি লক দিয়ে দিচ্ছি, আপনারাও চার ডিজিটের একটি লক এখানে দিয়ে দিবেন। তো যে লকটি দিবেন সেই লকটি কিন্তু দুইবার দিতে হবে। তো আমি এখানে লকটি দিয়ে দিচ্ছি। লকটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা এসেছে। তো আপনি নিচ থেকে ডান অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে তিনটি অপশান দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে দ্বিতীয় যে অপশানটি অটো লক, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আবারও এরকম একটি পেজ ওপেন হবে। তো আপনি ইমো থেকে বেরিয়ে আসার পর কত সময় পর আপনার ইমোতে লকটি সেট হবে সেই টাইমটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে বলছে। তো আপনি এভরি টাইম এই অপশানটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনি ইমো থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনার ইমোতে লক হয়ে যাবে। তো আমি এখান থেকে সরাসরি বেরিয়ে যাচ্ছি। তারপর ইমোতে প্রবেশ করলে দেখতে পাচ্ছেন ইমোতে কিন্তু লকটি সেট হয়ে গেছে। তো আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি না দিলে কিন্তু ইমোতে প্রবেশ করতে পারবো না। তো আপনিও কিন্তু এভাবে আপনার ইমোতে লকটি সেট করে নেবেন। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।